এই টাঙ্গাইলের তো অনেক ইতিহাস।
দলা ভাই 1000 টাকা।
ধলা ভাই 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর কর। টাঙ্গাইলের যে কত ইতিহাস আছে আমার জীবনে। এই টাঙ্গাইলে একবার আসছি প্রায় 2 বছর আগে। আসার পরে আমাকে তারা ওই সময়, আজ থেকে 2 বছর আগে, তখন তারা আমার এক বস্তা টাকা দিয়েছিল। যেরকম মারহাবা, আমারই হাতিয়ে দিয়েছিল এক বস্তা টাকা। আমি সেদিন টাকা পকেটে নিয়ে যেতে পারিনি, আমি সেদিন গাড়ির বক্সে টাকা নিয়ে গেছি। যেরকম মারহাবা। এই হলো টাঙ্গাইলের মানুষ, আলহামদুলিল্লাহ। রায়হান তেলাওয়াতের আগে আমার বললো, একটা দায়িত্ব দিছে আর কি আমার, তো মাদ্রাসা মসজিদের এই ক্ষেত্রটা একটু কষ্ট আমি করতে রাজি আছি। 5 মিনিটের ভিতরে, 5 মিনিটের ভিতরে কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। নবী বলেছেন আলেম হও নাহলে আলেমের ছাত্র হও, নাহলে আলেমের কথা শোনো। কমপক্ষে আলেমকে মহাব্বত করবা, ঘৃণা করবা না। ঘৃণা যারা করবে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও ধ্বংস আখিরাতও ধ্বংস। নবী বলেছেন জান্নাতে যাওয়ার কোনো রাস্তা তাদের জন্য বাকি থাকে না। এই জন্য আলেমকে মহাব্বত করলে এটা শেষ পর্যায়ে আলেমকে মহাব্বত করলে সে মানুষ জান্নাতে যাবে, নবী বলেছেন। তাই আলেমদেরকে মহাব্বত করে এই মাদ্রাসায় 30 জন লোক হলে ভালো হয় কমপক্ষে। কোরআন শরীফ যেহেতু 30 পারা, এই জন্য 30 জন লোক হলে আমার মোটামুটি আমি খুশি হব। 30 জন লোক 1000 টাকা করে, 30 জন লোক 1000 টাকা করে। কে আছেন আল্লাহর কোরআনের জন্য? প্রথমে কে দিবেন 1000 টাকা? এতগুলো বড় মসজিদে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মালয়েশিয়া প্রবাসী রমজান আলী 10,000 টাকা।
মালয়েশিয়া প্রবাসী রমজান সাহেব 10,000 টাকা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রবাসীদের কষ্ট আমি বুঝি, প্রবাসীদের কষ্ট প্রবাসে না গেলে বুঝেন। আল্লাহ তুমি রমজান ভাইকে ভালো রাখো, জানে বলে বরকত দিও। আমার যত প্রবাসী ভাই আছে আল্লাহ মেহেরবানি করে তুমি তাদেরকে কষ্ট দিও না, আল্লাহ ভালো রাখো, জোরে কোন আমিন। হ্যাঁ, নাম কি? নাসির ভাই, তিনি প্রথম পাড়ার 1000, আর 10,000, 11,000 ধরলাম।
হুজুর, এই যে হাবিবুল্লাহ বাহার সুজন, উনি 5,000 টাকা দিলেন।
হাবিবুল্লাহ বাহার সুজন সাহেব 1000 টাকা, জোরে বলেন মারহাবা। ও 5000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
নাসির 1000 টাকা, আরেক ভাই না বইলা দিছে 1500 টাকা।
16,000 হলো না। নাসিরউদ্দিন ভাই 1000 টাকা, আরেকজন নাম না বইলা 1500 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জোরে বলেন আমিন। 18,000, নাম হ্যাঁ হাসান আলী কাজলা 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জোরে বলেন আমিন।
হাসান আলী কাজলা 1000 টাকা। হাসান আলী কাজলা।
19,000, নাম কি? শহীদুল ইসলাম, মাশাআল্লাহ, আল্লাহ তুমি শহীদ হিসাবে কবুল মঞ্জুর করো, জোরে বলেন আমিন। আল্লাহ জানে মালে বরকত। 20 নম্বর, নাম কি? রজব আলী সাহেব, মাসের নাম রজব, নাম রজব, জোরে কোন মারহাবা। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
আমাদের মাদ্রাসার যিনি পাঞ্জাবের সেট বানিয়ে দিছে ওনার দর্জি আর কি, নামটা
হ্যাঁ, নাম কি? নাম আমরা না জানি, আল্লাহ তো জানে, ঠিক না? আল্লাহ কবুল আর মঞ্জুর কর। নাম কি? শাহজাহান সাহেব, তিনি দিলেন 500 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মানে বরকত দিও, আল্লাহ যারা কবরে কবর জান্নাতের বাগান বানাতে জরুর আমিন।
উপজেলা নির্বাচন কমিশনার ব্রাহ্মণবাড়িয়া, আমাদের এলাকারই সন্তান, উনি 10,000 টাকা।
উপজেলার নির্বাচন কমিশনার, তিনি আজগর আলী সাহেব, এলাকারই কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থাকেন।
আজগর ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া আমার খুব পছন্দের জেলা, সেখানে আমার একজন খুব পছন্দের মানুষ মারা গেছেন, আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর কবরকে তুমি জান্নাতের বাগান বানায় জরুর, আমিন। তিনি ওখানে থাকে, 10,000 টাকা। আল্লাহ ওনার হায়াতে তুমি বরকত দাও, আল্লাহ জানে মানে বরকত দাও, আল্লাহ নেক হায়াত দাও, আল্লাহ যারা কবর আছে কবর জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। আল্লাহ মানে নেক বাসনা পুরা করে দাও, জোরে বলেন আমিন। আমার 30,000 টাকা পাওয়া কঠিন হয়ে যায়, আল্লাহ 30,000 বেশি হয়ে গেছে মাত্র 2 মিনিটে। আর যদি কেউ থাকেন 2 মিনিটে একটু মেহেরবানি করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার দাদার কথা মনে হয়ে গেছে আপনারা দেখা, আমার দাদার বয়স প্রায় 100 বছর।
মাদ্রাসার জন্য অনেক মেহনত করে।
নাম কি?
আবুল হোসেন,
আবুল হোসেন সাহেব। তিনি মাদ্রাসায় অনেক মেহনত করে, বয়স অনেক হয়েছে। আল্লাহ ইমানের সাথে মৃত্যু দিও, জোরে বলেন আমিন। আল্লাহ সুস্থ রাখো, জোরে বলেন আমিন। কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মেহমান বানাই দিও, জোরে বলেন আমিন। 10,000 টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আর কে আছেন? খায়রুল ভাই 1000 টাকা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ নেক আশা পূরণ করে দাও, আল্লাহ আপনজনের কবর জান্নাতের বাগান বানার। নাম কি?
ওসমান গনি,
ওসমান গনি ভাই 1000। আল্লাহ ওসমান রাদিয়াল্লাহু আনহু অনেক বড় দান ছিলেন, আল্লাহ দান কবুল আর মঞ্জুর।
1000।
জুলহাস ভাই 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। না নাম বলে নাই, আল্লাহ আমরা জানি না, তুমি তো জানো, ঠিক না?
এটার নাম বলবো না আর কি,
আল্লাহ কবুল আর মঞ্জুর করো।
আব্দুর রাজ্জাক 500,
আব্দুর রাজ্জাক সাহেব 500 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দাও। হ্যাঁ, রিপন ভাই 500 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও। আল্লাহ যা চাইছিলাম টাঙ্গাইলে তো এরকম এইভাবে দেয় না, আজকে এসে কি হয়তো অন্যরকম পেয়ে যেতেছি, মাশাআল্লাহ, জোরে কোন মারহাবা।
শাহজাহান বাকসালা,
শাহজাহান 2000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ নেক আশা পুরা করে দাও।
আব্দুল লতিফ 5000।
আব্দুল লতিফ সাহেব 5000 জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ মনে নেক আশা পুরা করে দাও, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ আপনজনের কবর জান্নাতের বাগান করে দাও।
শের মাহমুদ,
শের মাহমুদ 500 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো।
নাজিম 500 টাকা।
শাহ আলম ভাই 1000,
না হ্যাঁ, নাজিম ভাই 500 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর।
নাজিম নাজিম
আর কি আছেন তাড়াতাড়ি?
শাহ আলম 1000 টাকা,
শাহ আলম ভাই 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। তাদেরকে বসায় রেখে হারে নাম কি?
শামসুল আলম,
শামসুল আলম। তবে এটা কাজে লাগতেছে, ঠিক না? কাজ হবে, মাদ্রাসার উপকার এটা আমাদের দরকার।
ডাক্তার হাফিজুল এলাকার মেয়র জামাই 500 টাকা,
ডক্টর হাফিজ এলাকার মেয়ের জামাই, আর একটু বেশি করে জামাই, আর একটু বেশি করে দরকার ছিল না? আল্লাহ কবুল আর মঞ্জুর করো। নাম কি? মাওলানা শফিকুল ইসলাম সাহেব, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো, আল্লাহ ইলমে আমলে বারাকা দিও, জোরে বলেন আমিন।
খাজনাগারের এক লোক 500 টাকা।
খাজাগারের এক লোক 500 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো।
বীর মুক্তিযোদ্ধা আবুল কাদের,
বীর মুক্তিযোদ্ধা দেশের বন্ধু তারা আব্দুল কাদের সাহেব 1000 টাকা, আল্লাহ নেক হায়াত বাড়ায় দাও।
বীর মুক্তিযোদ্ধা আবুল বাসেত,
বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত সাহেব 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে, জোরে বলেন আমিন। এত মুক্তিযোদ্ধা এলাকায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
সাইদুর।
সাইদুর ভাই 200, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আর কে আছেন? দ্রুত এখানে আপনারা যারা দিচ্ছেন, আল মাহমুদ ভাই 100 টাকা, 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ মানে নেক বাসনা পুরা করে দাও। একটু রায়হান তো তেলাওয়াত করবে কি?
অনেক দূর থেকে আসছে।
মাশাআল্লাহ, ঠিক আছে, করো মুসাফা করো। আমার ভাইরা, আমার বাবাজিরা, একটু ব্যাগ যাবে, ঠিক আছে, মাশাআল্লাহ, যাও। একটু আপনাদের সামনে ব্যাগ যাবে, কেউ খালি হাতে যাবেন না। মিনিমাম সবচেয়ে বড় নোট যেটা আছে ওইটা পকেট থেকে বের করে দিবেন। 2 টাকা 5 টাকা আমরা দিই, যেটা আমাদের দরকার নাই, এরকম চলে না, এটা দিই আমরা না, এইভাবে দেবো না। আল্লাহকে, আল্লাহ রাসূলকে ভালোবাসবো, নিজের জীবনকে যত বেশি ভালোবাসি তার চেয়ে বেশি। মহিলা প্যান্ডেল থেকে ইতিমধ্যে এক ব্যাগ টাকা চলে আসছে, যেরকম মারহাবা। এই টাঙ্গাইলের তো অনেক ইতিহাস। ধলা ভাই 1000 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর কর। টাঙ্গাইলের যে কত ইতিহাস আছে আমার জীবনে। এই টাঙ্গাইলে একবার আসছি প্রায় 2 বছর আগে, আসার পরে আমাকে তারা ওই সময়, আজ থেকে 2 বছর আগে, তখন তারা আমার এক বস্তা টাকা দিয়েছিল, যেরকম মারহাবা, আমারই হাতিয়ে দিয়েছিল এক বস্তা টাকা। আমি সেদিন টাকা পকেটে নিয়ে যেতে পারিনি, আমি সেদিন গাড়ির বক্সে টাকা নিয়ে গেছি, যেরকম মারহাবা।
হুজুর এটা না।
এই হলো টাঙ্গাইলের মানুষ, আলহামদুলিল্লাহ।
বিলাল হোসেন
বিলাল হোসেন 500 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আল্লাহ রাব্বুল বেলাল রাদিয়াল্লাহু আনহুর সাথে জান্নাত দিও, জোরে কোন আমিন।
আমিন।
আর কে আছেন?
বুলবুল আহমেদ।
বুলবুল ভাই 500 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ নেকাশা পুরা করে দিও, আল্লাহ যারা কবর কবর জান্নাতের বাগান বানায় দিও, আমিন। ব্যাগ চলে গেছে, আপনারা সবাই পকেটে হাত দিয়া যে যা পারেন মেহেরবানি করে মাদ্রাসার জন্য জয় টাকায় আপনাদের এটা সদকায়ে জারিয়া হবে, সদকায়ে জারিয়া সব দান এক সমান না।
মোস্তফা।
মাদ্রাসায় দিবেন মানে এখানে ছাত্ররা কোরআন শরীফ শিখবে, তাদের ছাত্র হবে, তাদের ছাত্র হবে। যতদিন পর্যন্ত এই সিলসিলা চলবে ততদিন পর্যন্ত আপনার আল্লাহ তাআলা আপনার কবরে এই সব পৌঁছায় দিবেন। তাই এখানে দান ছাড়া কেউ যাবে না, যা আছে দান করে যাবেন, দান করে যাবেন।
10,000 টাকা, 5,000 নগদ, 5,000 টাকা।
নাম কি?
আব্দুল
আলামিন শিকদার।
আলামিন শিকদার।
মেম্বার।
হ্যাঁ, উনি না, মাশাআল্লাহ, উনি অনেক কষ্ট করছে, আমার সাথে আগে দেখা হয়েছে ঘরে, মাশাআল্লাহ।
মেম্বার।
আলামিন ভাই এলাকার মেম্বার, আল্লাহ তুমি জান্নাতেও মেম্বার বানাই দিও, জোরে কোন আমিন। আল্লাহ নবীর সাথে জান্নাত দিও, জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তুমি নেক হায়াত বাড়ায় দিও, আপনজনের কবর তুমি জান্নাতের বাগান বানায় দিও, জোরে বলেন আমিন। আর কে আছেন? আর কে আছেন? মাশাআল্লাহ, আমি তো ভাবি নাই, আমি তো ভাবছি মনে হয় 5-10 জন 30 জন উঠাইতে মনে আমার জান বাড়িব, এখন দেখি তাও মাশাআল্লাহ মানুষ দেখে টাকা চাইতে দেরি, দিতে দেরি হয় না, তার মানে আল্লাহ রাসূলের জন্য ভালোবাসা অবশ্যই আছে, ঠিক না? ও জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহ বলে নাই খালি জান দাও, আল্লাহ বলেছে মালও দাও, আল্লাহ বলেছেন বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আগে মাল দাও, আগে সম্পদ দাও। সম্পদ খরচ করতে পারলে বোঝা যাবে তুমি জান দিতে পারবা, আর যে টাকাই দিতে পারো না সে জান দিবে কেমনে, ঠিক না? এই জন্য টাকা পয়সা দেওয়া দরকার এই মাদ্রাসাগুলোতে। এখানে দিলে এই মাদ্রাসাগুলো যতদিন থাকবে ততদিন আল্লাহ বললেও লোক থাকবে, যতদিন আল্লাহ বলার মতো লোক থাকবে ততদিন পর্যন্ত এই পৃথিবী কিয়ামত হবে না, ধ্বংস হবে না। এই জন্য এই মাদ্রাসাতে আমরা সবসময় দান করব। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই ব্যাগ প্রায় শেষ হয়েছে, এরপরেও যদি আপনারা আরো পরে দেন ইনশাআল্লাহ দিবেন।